আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আজ আমি আপনাদের রমজানে কিডনি রোগীরা কিভাবে সুস্থভাবে রোজা রাখতে পারবে সে সম্পর্কে বলবো। কিডনি রোগীদের রোজা রাখার নির্দেশ রয়েছে, কিন্তু সেটা প্রথমে ডাক্তারের সাথে আলাপ করে নিতে হবে যে তারা রোজা রাখতে পারবেন কিনা, কারণ অনেকেই কিডনির লেভেল বিভিন্ন রকমের থাকে, এ কারণে তাদেরকে ডাক্তারের সাথে আলাপ করে নিতে হবে। Serum creatinine, serum electrolytes, E G F R, uric acid, কিছু কমন ইনভেস্টিগেশন তাদেরকে প্রথমে করে নিতে হবে এবং সেই অনুযায়ী ডাক্তারের পরামর্শ নেওয়ার পাশাপাশি একজন অভিজ্ঞ পুষ্টিবিদের পরামর্শ নিয়ে তাদেরকে রমজানে খাবারের তালিকা ঠিক করতে হবে। কিডনি রোগীদের যেহেতু কিছু রেস্ট্রিকশন থাকে সেটা জানতে হবে। আমাদের যেই ধরনের খাবারই খাই না কেন, বিশেষ করে প্রোটিন জাতীয় খাবার আমাদের যে বর্জ্য পদার্থ তৈরি করে সেটা কিডনির মাধ্যমে বের হয়, তাই কিডনি রোগীদের প্রোটিন রেস্ট্রিকশন থাকে। অবশ্যই সেটা সিরাম ক্রিয়েটিনিন লেভেলের উপর ডিপেন্ড করে। যেমন যাদের ক্রিয়েটিনিন লেভেল বেশি থাকে তারা রমজানে সেকেন্ড ক্লাস প্রোটিনগুলো অ্যাভয়েড করতে হবে। সেকেন্ড ক্লাস প্রোটিন বলতে আমরা বুঝি বিভিন্ন ধরনের ডাল এবং ডাল জাতীয় খাবার, ছোলা, বেসনের তৈরি খাবার, এই খাবারগুলো অ্যাভয়েড করতে হবে, কারণ সেকেন্ড ক্লাস প্রোটিনের ওয়েস্ট প্রোডাক্ট বেশি হয় এবং এই অতিরিক্ত ওয়েস্ট প্রোডাক্ট যখন কিডনির মাধ্যমে বের হয় তখন কিডনিকে প্রচুর কাজ করতে হয়, অর্থাৎ কিডনির উপর প্রেশার পড়ে। তাই আমাদের কিডনি পেশেন্ট যারা আছেন তাদেরকে এই সেকেন্ড ক্লাস প্রোটিনটা অ্যাভয়েড করতে হবে। এছাড়া বিভিন্ন ধরনের বিচি, বিচি জাতীয় সবজি এবং ফল অ্যাভয়েড করতে হবে, এটাও সেকেন্ড ক্লাস প্রোটিন, যেমন কাঁঠালের বিচি, সিমের বিচি, মটরশুঁটি, এই ধরনের বিচি অ্যাভয়েড করতে হবে। বিচি জাতীয় সবজি, ফল অ্যাভয়েড করার পাশাপাশি আমাদেরকে ফার্স্ট ক্লাস প্রোটিন যেটা আছে, যেমন মাছ, মাংস, দুধ, ডিম, এটা ক্রিয়েটিনিন লেভেলের অনুযায়ী আমাদেরকে এগুলো গ্রহণ করতে হবে। তবে অবশ্যই রেড মিট অ্যাভয়েড করতে হবে। রেড মিট বলতে গরু, খাসি, হাঁস, কবুতরের মাংসকে আমরা বুঝি। তারা মাছ অথবা মুরগির মাংস পরিমাণ মতো খেতে পারবে। এছাড়া কিডনি পেশেন্টদেরকে পানির একটা রেস্ট্রিকশন থাকে, তো এই কারণে পানিরটা তাদেরকে একবারে বেশি না খেয়ে অল্প অল্প করে যতটুকু পরিমাণ পানি ডাক্তার সাজেস্ট করে সেই অনুযায়ী পানি খেতে হবে। কিডনি পেশেন্টদেরকে সিরাম ইলেকট্রোলাইটসের রিপোর্ট অনুযায়ী ফল এবং সবজি খেতে হবে। কিডনি পেশেন্ট যারা আছেন, যাদের পটাশিয়াম লেভেল বেশি থাকে, তাদের কিন্তু পটাশিয়াম রিচ ফুডগুলো অ্যাভয়েড করতে হবে, যেমন কলা, ডাবের পানি, টমেটো, চা, কফি, এগুলো অ্যাভয়েড করতে হবে। এবং সবজির ক্ষেত্রে আমরা দুই ঘন্টা সবজি পানিতে ভিজিয়ে রেখে সেই পানিটা ফেলে তারপরে খেতে বলি, যাতে পটাশিয়ামটা কমে যায়। পটাশিয়াম কম আছে এরকম ফল খেতে পারি, যেমন পাকা পেঁপে, আপেল, নাশপাতি, পেয়ারা, এই ধরনের ফলে পটাশিয়াম কম। ফলের মধ্যে আমরা এই ফলগুলো চুজ করতে পারি। এবং সবজি যেটা বললাম যে বিচি জাতীয় সবজি বাদ দিয়ে অন্যান্য সবজিগুলো আমরা পানিতে ভিজিয়ে রেখে পানি ফেলে খেতে পারি।
কিডনি পেশেন্টদের যাদের সোডিয়ামের পরিমাণ বেশি থাকে তারা অতিরিক্ত লবণযুক্ত খাবারগুলো অ্যাভয়েড করবে। পাতে তো আলগা লবণ নেওয়া যাবেই না, এবং অনেকে বলে যে ভাজা লবণ বা তরকারিতে একটু বেশি লবণ দিয়ে খায়, সেটাও অ্যাভয়েড করতে হবে। যাদের সোডিয়াম লেভেল বেশি থাকে তাদের পরিমাণ লবণের পরিমাণটা কম হতে হবে। অতিরিক্ত তেলে ভাজা খাবার যেমন পেঁয়াজু, বেগুনি, ছোলা, এই ধরনের খাবার অ্যাভয়েড করতে হবে, কারণ এগুলোতে ক্রিয়েটিনিনের পরিমাণ এবং বেড়ে যায় এবং এগুলোতে লবণও বেশি থাকে, সোডিয়ামের পরিমাণও বেড়ে যায়। অতিরিক্ত তেলে ভাজা খাবার অ্যাভয়েড করে অল্প তেলে রান্না করা মাছ বা মুরগির মাংস অথবা ডিম তারা খেতে পারে। আমি যদি ইফতার থেকে সেহরি পর্যন্ত একটা খাবার তালিকা বলি, শুরুতে তার তাদেরকে নর্ম ইফতারে নর্মাল টেম্পারেচারে পানি দিয়ে শুরু করতে হবে। এরপরে তারা ইফতারে দুধ বা দইয়ের সাথে চিড়া বা মুড়ি, মুড়িটা ধুয়ে নিতে হবে, কারণ মুড়িতে অনেক লবণ থাকে, এগুলো অ্যাড করে খেতে পারে। ছোলাটা অ্যাভয়েড করবে। যারা সরাসরি ভাত বা রুটি খেতে চায় তারা পরিমাণ মতো ভাত নিতে পারবে বা রুটি নিতে পারবে, সাথে মাছ, মাংস বা ডিম রাখতে পারে এবং পানি জাতীয় সবজি রাখতে হবে। রুটিতে প্রোটিনের পরিমাণ একটু বেশি থাকে, যাদের ক্রিয়েটিনিন অনেক বেশি তারা আটা এবং বা ময়দার সাথে অ্যারারুট মিশিয়ে নিতে পারেন সমান পরিমাণে। অর্থাৎ যদি এক কেজি আটা বা এক কেজি ময়দা হয় তাতে এক কেজি পরিমাণ অ্যারারুট মিশিয়ে সেটা দিয়ে যদি তারা রুটি বানিয়ে খায় তাহলে কিন্তু তাদের প্রোটিনের পরিমাণটা কমানো যায়। যাদের কিডনি পেশেন্ট, যাদের ডায়াবেটিস থাকে তারা রুটি পরিমাণ মতো খেতে পারে বা ডায়াবেটিস কন্ট্রোলে থাকলে, কন্ট্রোলে না থাকলে তারা ভাতও খেতে পারে, কারণ ভাত হচ্ছে কিডনি রোগীদের জন্য ভালো একটি খাবার, এটাতে প্রোটিনের পরিমাণ কম থাকে। এভাবে ইফতারে তারা এই খাবারগুলো খেতে পারে। সন্ধ্যা রাতে হালকা খাবার খেতে পারে খেতে পারে আর ভোর রাতে গিয়ে পরিমাণ মতো ভাত বা রুটি, সাথে মাছ মাংস পরিমাণ মতো এবং সবজি খেতে পারে। অবশ্যই তাদেরকে ডাক্তারের পরামর্শ অনুযায়ী যতটুকু পানি দেওয়া হয় সেই পানিটা ইফতার থেকে একদম ভোর রাত পর্যন্ত অল্প অল্প করে খেতে হবে। এভাবে যদি তারা রোজা রাখে তাহলে কিন্তু কিডনি পেশেন্টরা সুস্থভাবে রোজা রাখতে পারবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।